ইরানে ইন্টারনেট পরিষেবা পুনরায় চালু করার বিষয়ে মার্কিন ধনকুবের ইলন মাস্কের সঙ্গে কথা বলার পরিকল্পনার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে দেশটির কর্তৃপক্ষ ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পর এই উদ্যোগ নেওয়ার কথা জানান তিনি। গতকাল রোববার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, মাস্ক এ ধরনের প্রযুক্তিগত কাজে অত্যন্ত দক্ষ। তার একটি অত্যন্ত সফল প্রতিষ্ঠান রয়েছে। সাংবাদিকদের প্রশ্ন ছিল, মাস্কের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট স্টারলিংক কি ইরানে ব্যবহার করা যেতে পারে? সে সম্ভাবনা নিয়েই আলোচনায় ইচ্ছা প্রকাশ করেন ট্রাম্প। ট্রাম্প ও মাস্কের দীর্ঘদিনের সম্পর্ক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় মাস্ক বিপুল অর্থায়ন করেছিলেন এবং পরবর্তী সময়ে সরকারি ব্যয় কমানোর উদ্যোগেও ভূমিকা রাখেন। তবে গত বছর কর সংস্কার বিলের বিরোধিতা নিয়ে দুজনের মধ্যে প্রকাশ্য মতবিরোধ দেখা দেয়। চলতি মাসে ফ্লোরিডার মার-আ-লাগো রিসোর্টে তাদের একসঙ্গে নৈশভোজে অংশ নিতে দেখা যাওয়ায় আবার ঘনিষ্ঠতা ফিরেছে বলে ধারণা করা হচ্ছে। ইরানে ইন্টারনেট পুনরায় চালু করার বিষয়ে ট্রাম্পের মন্তব্যের পর এ নিয়ে মাস্ক বা স্পেস এক্সের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে বার্তা সংস্থার তথ্য অনুযায়ী, চলমান সরকার বিরোধী বিক্ষোভে ইরানের নিহত সংখ্যা বেড়ে ৫৩৮ জনে দাঁড়িয়েছে, যাদের বেশিরভাগই বিক্ষোভকারী। গত বৃহস্পতিবার থেকে দেশটিতে ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। ২০২২ সালের পর সর্ববৃহৎ সরকার বিরোধী আন্দোলনের মুখোমুখি হয়েছে ইরান। মূল্যস্ফীতি, বেকারত্ব ও আর্থিক দুরবস্থার প্রতিবাদে শুরু হওয়া এই বিক্ষোভ দ্রুত রাজনৈতিক রূপ নিয়েছে। গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া আন্দোলন ইতিমধ্যে দেশটির বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বর্তমান শাসন ব্যবস্থার অবসান দাবিও তুলছেন।